বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পৃথিবীর সবথেকে সহজ এবং সেরা স্বাদের দুর্দান্ত একটা পিঠের রেসিপি নিয়ে। চলো ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
আঙুলে ঘি না ওঠায় এবার আঙুল বাঁকাতে বাধ্য হলো অনির্বাণ। রাইকে অনেকবার বোঝানোর পর অনির্বাণ ঈশাকে বলতে থাকে যে দেখো ঈশা, ওকে তো অনেক করেই বোঝানোর চেষ্টা করলাম ভালোই ভালোই, ও তো কিছুতেই বুঝতে চাইছে না। তাহলে এবার আমাকে আঙুলটা বাঁকাতে হবে, তুমি প্লিজ এর জন্য আমাকে একটু হেল্প করবে, একটু দড়ি নিয়ে আসবে, ওর হাত পা বেঁধে ওর চোখে পট্টি পরিয়ে আমি এখান থেকে তুলে নিয়ে যাব। তারপর ওর বাড়ির লোকের সামনে ওর চোখের পট্টিটা খোলার পর আমিও দেখব ও সেখানে ওর বাড়ির লোকের সামনে দিয়ে ও সবাইকে অস্বীকার করে কি করে পালিয়ে যায়। কথা বলা মাত্রই ঈশার সহযোগিতায় যখন অনির্বাণ রাইয়ের হাত পা বেঁধে রাইকে যখন কোলে তুলে নিয়ে গিয়ে গাড়িতে বসায়, ঠিক তখনই রাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। রায়ের নাম বদলে অনামিকা বলতে থাকে যে দেখো, তোমরা যেটা করছো সেটা কিন্তু একেবারেই অন্যায়। এখন যদি আমি চিৎকার চেঁচামেচি করতে শুরু করি তখন পুলিশ থেকে শুরু করে যদি পথচারীদের জড়ো করে ফেলি তাহলে তোমাদের খুব খারাপ হবে অনির্বাণ। তাই সব কিছু খারাপ হওয়ার আগে তাই তুমি আমাকে এখানেই ছেড়ে দাও, তুমি এমন কিছু করার চেষ্টা করো না যাতে কিনা হিতে বিপরীত হয়ে যায়। অনির্বাণ, আমি কিন্তু এবার তোমাকে ছেড়ে কথা বলবো না, কারণ অনেক দিন ধরেই আমি অনেক কথা সহ্য করেছি, আর কিন্তু আমি এসব কথা সহ্য করব না। আমি ওই আমার অতীতের তিক্ত জীবনে ফিরে যেতে চাই না, ছেড়ে দাও আমাকে বলছি। তখনই অনির্বাণ বলতে থাকে, যাক বাবা, এতদিন তুমি অভিনয় করে এসেছিলে, বলেছিলে তুমি নাকি অনামিকা, আর এখন যেই তোমাকে গাড়িতে তুললাম তোমার সবকিছু আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছে। তো আমি অনির্বাণ, তুমি অতীতের তিক্ত জীবনগুলো বয়ে এসেছো, এই সব কিছু মনে পড়ে গেছে। আসলে তোমার বাড়ি যাওয়ার কথা তুমি শুনে না আস্তে আস্তে করে তোমার সব কিছু কথা মনে পড়ে যাচ্ছে। এতদিন ধরে ঈশা যদি তোমাকে মেডিসিনের আয়ত্তায় না রেখে তোমার যদি পুরনো কথাগুলো তোমাকে মনে করাতো তাহলে হয়তো তোমার স্মৃতিগুলো খুব তাড়াতাড়ি ফিরে আসতো। যাই হোক না কেন, যত দেরি হয়ে যাক না কেন, অবশেষে তোমাকে তো আমি ফিরে পেয়েছি, সেটাই আমার কাছে অনেক। অন্যদিকে অনির্বাণ রায়ের বৌমনিকে ফোন করে বলতে থাকে, বৌমনি তোমরা প্রস্তুত থাকো গোটা পরিবার, কারণ তোমাদের জন্য আজকের একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। রায় অনির্বাণকে বলতে থাকে, দেখো আমি আমার পরিবারের কাছে ফিরতে চাই না, আমি তাদের অনেকটা ঝামেলার সম্মুখীন করেছি, তাই আমি সেই ঝামেলা থেকে তাদের মুক্তি দেওয়ার জন্য আমি নিজেকে আত্মগোপন করে রেখেছি। তাই অনির্বাণ, আমি তোমার কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, তুমি আমার হাত পা খুলে দাও, আমি কারো জীবনে কোনো ইন্টারফেয়ার করতে চাই না। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি না চাইলেও তুমি আমাদের জীবনে অনেক বড় ভূমিকা রেখেছো, আর সেই ভূমিকা আমরা ভুলতে পারছি না কোনো মতেই, আর সেটা কোনো মতেই ভোলার মতোও নয়। এবার যে করে হোক না কেন তোমাকে আমাদের জীবনে ফিরিয়ে আনবো, আমরা তোমাকে কোনো মতেই হারাতে চাই না। থেকে রায়ের বৌমনি বলতে থাকে, অনির্বাণ আমাদেরকে ফোন করে বলল আমাদের জন্য নাকি বিশাল এক সারপ্রাইজ অপেক্ষা করছে, আর স্রোত আর সার্থককে নাকি এই বাড়িতে ডেকে নিতে বলছে। কেন বা এরকম ছেলে মানুষই করছে কিছুই বুঝতে পারছি না। তখনই রায়ের দাদাভাই বলতে থাকে, দেখবে ওই ছেলেটা নির্ঘাত কোনো একটা অঘটন ঘটিয়েছে, ও যার ছেলে ভালো কিছু ঘটার কথা নয়, নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটিয়ে আমাদের সামনে এসে আমাদেরকে শোনাবে, আর তার জন্যই বা এত হেয়ালি করছে, তুমি দেখে নিও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকের আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি নিয়ে চলে এসেছি একেবারে পৃথিবীর সবথেকে সোজা একটা রেসিপি, যা তোমরা বাড়ির সবাইকে একবার বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আজকের এই ভিডিওটা শুরু করার জন্য আমি প্রথমেই কিন্তু নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। তো আমি কিন্তু এখানে চালের গুঁড়োই নিয়েছি, কোনো রকম ময়দা বা আটা এখানে ব্যবহার করিনি। আজকে চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা বানাবো। তো চালের গুঁড়োর সঙ্গে পরিমাণ মতো লবণ আমি এখানে অ্যাড করলাম। লবণটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘিটা দিলে এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এই জলটাকে বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে কিন্তু একটা চামচের সাহায্যে আমি মিক্সড করে নিচ্ছি। একসঙ্গে বেশি পড়ে গেলে তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এটা একটা ডো তৈরি করব, তার জন্য এটা কোনোভাবে নরম করা যাবে না। আর এখন দেখো অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে সরিয়ে রাখলাম। এইদিকে আমি কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটাকে ফুটিয়ে আমি কিন্তু ঘন করে নেব। আর এখন দুধটা ফুটতে থাক, অন্য সাইডে আমার দশ মিনিট হয়ে গেছে। এটাকে এখন খুব ভালোভাবে কিন্তু মুথে নিতে হবে। তো বন্ধুরা, আবারও আমি বলে দিচ্ছি, এখানে কোনো রকম আমি ময়দা বা আটা কিংবা সুজি এখানে কোনো কিছুই আমি ব্যবহার করিনি। মুথে মুথে একটা নরম মসৃণ ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা একটা ছোট্ট ছোট্ট করে লিচি কেটে নেব, আর সেটা এই হাতের তালুর মধ্যে একটা গোল শেপ দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গোল শেপ দেওয়া হয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু ফাট এর মধ্যে নেই। আর চালের গুঁড়োটা যতই মসৃণ হবে ততই কিন্তু এটা সুন্দরভাবে বানাতে পারবো।
তো আমি কিন্তু এখানে দুটো পিঠে রেডি করে ফেলেছি, আর এইভাবে আমি কিন্তু সবগুলো পিঠে তৈরি করে চলে আসছি। এখন কড়াই থেকে দুধটা তুলে নিয়েছি জাল করে, আর অন্য সাইডে আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ জল এখানে ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি, আর জলটাকে এখন আমি ফুটতে দেব। আর এই দিকে দেখো আমার সবগুলো পিঠে কিন্তু একে একে করে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের কিন্তু এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। তো তোমরা চাইলে কিন্তু বাজার থেকে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় সেটাও তোমরা নিয়ে নিতে পারো। আমি চালটাকে ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখন দেখো ফুটন্ত জলের মধ্যে এটা কিন্তু আমি একটা একটা করে ছেড়ে দেব। প্রথমেই কিন্তু হাই হিটে জলটাকে একেবারে ফুটিয়ে নিতে হবে। এই ফুটন্ত জলের মধ্যে সবগুলো ছেড়ে দিয়ে আমি কিন্তু এখন নাড়াচাড়া না করে পাঁচ মিনিট হাই হিটে কিন্তু ফুটিয়ে নেব। হাই হিটে পাঁচ মিনিট ফোটানোর পর আমি কিন্তু এইগুলোকে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দেব। তো এখন আমি পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। এরপর আমি আঁচটাকে কমিয়ে লো করে দিয়ে এখানে দু মিনিট আরও ফুটিয়ে নেব। দু মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই কিন্তু হাই হিটে পাঁচ মিনিট, তারপরেই কিন্তু লো করে দিয়ে দু মিনিট অবশ্যই ফোটাতে হবে। এখন আমার ফুলে কতটা ডবল হয়ে গেছে এই পিঠেগুলো দেখো, আর খুবই সহজভাবে এই পিঠেগুলো বানানো যায়। এখন আমি যেই দুধটা কড়াইতে গরম করে রেখেছিলাম ঘন করে, সেটাকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের পরিমাণ মতো তোমরা বুঝে শুনে দুধটাকে অ্যাড করবে। সেই পাত্রটা ধুয়ে আমি কিছুটা জলও এখানে অ্যাড করে দিলাম। এরপর আবারও আমি হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি। এলাচটা দিলে এখানে দুধের ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে দিয়ে দিয়েছি পঁচাত্তর গ্রাম মতো চিনি। এখানে আমি পঁচাত্তর গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটাকে এর মধ্যে খুব ভালো করেও মিক্সড করে নিতে হবে। আর এখন দেখো আমি হাত দিয়ে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিচ্ছি। এখন এটাকে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকব। এইদিকে দেখো আমি এক চামচ চালের গুঁড়ো আর দু চামচ জল এখানে নিয়ে নিচ্ছি বাটিতে, খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে এটাকে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় আঁচটাকে একেবারে মিডিয়ামে রাখতে হবে। তো আমি বেশ কিছু সময় প্রায় পাঁচ মিনিট মতন মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিয়েছি। আর এখন কতটা ঘন হয়ে গেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখবে।
এটা দারুণ স্বাদের দুর্দান্ত একটা পিঠের রেসিপি তোমাদের সামনে খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা তো লাইক কমেন্টের আশায়ও থাকবো, তো অনেক অনুরোধ থাকলো। আর এখন আমি পিঠেগুলো একটা পাত্রে বের করে নিচ্ছি। এই পিঠেগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, যেমনই নরম তুলতুলে, খেতে তেমন দারুণ স্বাদের।
এই পিঠে
একবার ট্রাই করলে প্রেমে পড়ে যাবে। তো এইভাবে কিন্তু দারুণ স্বাদের এই পিঠেটা অল্প সময়ের মধ্যে আমি বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।